আওয়ামী লীগ ছাড়া নির্বাচনের ঘোষণা দেওয়ার জন্য ডক্টর ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল নরেন্দ্র মোদী। দুপুরের পর থেকে কঠিন কর্মকাণ্ড শুরু হয়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
बांग्लादेश में जो कुछ भी हुआ है उसको लेकर पड़ोसी देश के नाते चिंता होना मैं इसको समझ सकता हूं। मैं आशा करता हूं कि वहां पर हालात जल्द ही सामान्य होंगे।
এবার শেখ হাসিনার পক্ষে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছে ভারত। শেখ হাসিনার পক্ষে ভারতের যুদ্ধের ঘোষণা, আওয়ামী লীগের পক্ষে ভারতের যুদ্ধের ঘোষণা, প্রতিপক্ষ হলো আমাদের বাংলাদেশ।
আর বাংলাদেশের আকাশে দেখা গেল ভারতের সেই পরমাণু অগ্নি 5। এখানে কি বাংলাদেশি লক্ষ্য, নাকি ভারতের টার্গেটটা আরো বড়? ভারত এই মিসাইল টেস্ট করে ক্ষমতাটা বুঝিয়ে দিল।
ভারত ও বাংলাদেশ সীমান্তে সাম্প্রতিক সময়ে এমন কিছু ঘটনা ঘটেছে যা কিন্তু ধারাবাহিকভাবে আমাদেরকেও চমকে দিয়েছে। আজকে বাংলাদেশের সেনাবাহিনীর এক সদস্য অর্থাৎ বিজিবির এক সদস্যকে হাতে নাতে গ্রেফতার করলো ভারতের বিএসএফ।
যে ইউনূস সরকারকে সরাতে হবে, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং সব দলের অংশগ্রহণে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে যেই দল বিজয়ী হবে তার হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
যুক্তরাজ্য চেয়েছে মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। ন্যাচারালি সেখানে আলাদা করে আওয়ামী লীগের নাম বলার কোনো দরকার নেই এবং তারা তা বলেনি। তারা শুধু বলেছে ইনক্লুসিভ ইলেকশন চাই। ভারতও কিন্তু ইনক্লুসিভ ইলেকশন বলেছে, অবশ্য তার সঙ্গে সঙ্গে এটাও বলেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন চলবে না।
প্রফেসর ইউনূসের বিদায় ঘন্টা, কিন্তু ইউনূসের বিদায়টা সুন্দর হলো না। প্রফেসর ইউনূস আর পারছেন না, তিনি চলে যাচ্ছেন, তিনি ঘোষণা দিয়েছেন, তার দম ফুরিয়ে গেছে, কিন্তু বিদায়টা সুন্দর হলো না।
প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ করতেছি। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, একই হুমকি দিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠোর বার্তা দিয়েছেন, আওয়ামী লীগকে ছাড়া যদি বাংলাদেশে নির্বাচন করা হয় তাহলে ভারত থেকে বাংলাদেশের উপর মিসাইল ছুড়ে হবে, বাংলাদেশের সঙ্গে সরাসরি যুদ্ধ ঘোষণা করা হবে। দর্শক শ্রোতা, এখন ডক্টর ইউনূস কি করবেন? আওয়ামী লীগকে ছাড়া কি নির্বাচন করবেন? এত বড় সাহস হয়ে গেছে ডক্টর ইউনূসের। দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি ভিডিও ক্লিপে চলে যাই। ভিডিওর প্রতিবেদনগুলো দেখলে আপনারা কিছুটা হলে বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন।
ভারত ও বাংলাদেশ সীমান্তে সাম্প্রতিক সময়ে এমন কিছু ঘটনা ঘটেছে যা কিন্তু ধারাবাহিকভাবে আমাদেরকেও চমকে দিয়েছে। কিন্তু আজকে যে ঘটনা ঘটলো, আমার মনে হয় আগের সব ঘটনাকে ছাপিয়ে চলে গেল। আজকে বাংলাদেশের সেনাবাহিনীর এক সদস্য অর্থাৎ বিজিবির এক সদস্যকে হাতে নাতে গ্রেফতার করলো ভারতের বিএসএফ। বুঝতে পারছেন এই খবরটার গুরুত্বটা ঠিক কোথায়? আজকে যে ঘটনা ঘটলো তা হলো ভারত এবং বাংলাদেশ সীমান্তের ত্রিপুরায়, সেখানে সিপাহীজলা নামক একটি জায়গা আছে যেটি মধুপুর থানার অন্তর্গত। সেখানে বিজিবির দুজন সদস্য, একজন নয় দুজন সদস্য ভারতে ঢুকে যান। শুধুমাত্র ভারতে ঢুকে যান তা নয়, ভারত থেকে 100 মিটার দূরে এসেও তারা বিভিন্ন চা বাগানের মধ্য দিয়ে ভারতবর্ষে ঢুকে যাওয়ার চেষ্টা করছিলেন।
যাকে গ্রেফতার করা হয় তার নাম মোহাম্মদ সিরাজ ইসলাম, যিনি স্বীকার করেছেন তিনি বাংলাদেশ বর্ডার গার্ড অফ বাংলাদেশের 60 নম্বর ব্যাটালিয়নের অন্যতম সদস্য। এবং আরো ইন্টারেস্টিং বিষয় হলো, যিনি বাংলাদেশের এই যে বর্ডার এরিয়া ক্রস করে ভারতের চা বাগানের ভিতর দিয়ে ভারতের ভিতরে ঢুকতে চাইছিলেন, তার কাছে কিন্তু অ্যাক্টিভ আগ্নেয়াস্ত্র ছিল। অর্থাৎ বাংলাদেশের বর্ডার গার্ড অফ বাংলাদেশ যা ব্যবহার করে সেই বন্দুক নিয়ে তিনি ভারতবর্ষে প্রবেশ করেছিলেন এবং ভারতবর্ষের ভিড়ের মধ্যে মিশে যেতে চেয়েছিলেন। যখন এই ব্যক্তি সেই চা বাগান অব্দি পৌঁছে যায়, তখন কিন্তু তাকে বিএসএফ জওয়ানরা ঘিরে ফেলে। এই পুরো ঘটনাটি ঘটে সীমান্তের 136 এবং 137 নম্বর সীমান্তের যে অংশ আছে ঠিক সেখানে। পাশাপাশি এই ব্যক্তি অর্থাৎ মিরাজ, তার সঙ্গে যে ব্যক্তি ছিল তিনি কিন্তু বিএসএফ জওয়ানদের দেখে পালিয়ে যান। প্রশ্ন হলো, যদি তারা কোনো অসৎ উদ্দেশ্যে না ঢোকেন তাহলে পালিয়ে কেন গেলেন? এই মিরাজ নামক এই বিজেপির সদস্য তিনিও কিন্তু পালানোর চেষ্টা করেছিলেন। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, তারা আর যাই হোক ভারতবর্ষ দেখতে বা ভারতের চা বাগান দেখতে কষ্ট করে বাংলাদেশ থেকে ভারতের সীমান্ত পেরিয়ে ভারতবর্ষে ঢোকেননি। তাকে গ্রেফতার করা হয়, আটক করা হয় এবং পরবর্তী প্রসিডিওর কি হবে তা হয়তো আমরা কিছুদিনের মধ্যেই জানতে পারবো। তবে তাকে আপাতত আটক করে বিএসএফ এর কামথানা যে ক্যাম্প আছে সেখানে কিন্তু রাখা হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের সরকারি আধিকারিকরা যারা সরাসরি সুরক্ষার সঙ্গে জড়িত, তারাও এবার ভারতবর্ষে ঢুকে আসার চেষ্টা করছেন।
শেখ হাসিনার পক্ষে ভারতের যুদ্ধের ঘোষণা, আওয়ামী লীগের পক্ষে ভারতের যুদ্ধের ঘোষণা, প্রতিপক্ষ হলো আমাদের বাংলাদেশ। জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ও মুখপাত্র রাশেদ খান বলেছেন, 5ই আগস্টের পরাজয়ের ব্যথা সইতে না পেরে দিল্লি সরকার আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্র নেমেছে। সীমান্ত হত্যা, অবৈধ পুশিন ও মিথ্যা প্রপাগান্ডা ব্যর্থ হয়ে এবার শেখ হাসিনার পক্ষে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছে ভারত। তিনি এখানে বলছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন, সীমান্ত হত্যা, অবৈধ পুশিন, মিথ্যা প্রপাগান্ডা এগুলো ভারত চালিয়েছে, এটিকে মেনে নেওয়া যায়, ভারতের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ করা যায়। কিন্তু এরপর তিনি কি অভিযোগটি করলেন? তিনি বলছেন, এসব কর্মকাণ্ডে ব্যর্থ হয়ে শেখ হাসিনার পক্ষে সরাসরি যুদ্ধের ঘোষণা দিল ভারত। ভারত কি ওনাকে ফোন দিয়ে বলেছে যে আমরা যুদ্ধ ঘোষণা করলাম? ভারত কি এই অন্তর্বর্তী সরকারকে বলেছে আমরা যুদ্ধ ঘোষণা করলাম? এই অভিযোগটি যদি সত্য হয় তাহলে আমাদের বাংলাদেশে প্রতিরক্ষা বাহিনী কি করছে? আমাদের বাংলাদেশ সরকার কি করছে? আমাদের বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কি করছে? তারা কোনো কিছু জানে না, সরকার জানে না, গোয়েন্দা সংস্থা জানে না, প্রতিরক্ষা বাহিনী জানে না। এখানে একটা নামে মাত্র রাজনৈতিক দল, যার কোনো তেমন পরিচয় নাই, সেই দলের মুখপাত্র বলছে শেখ হাসিনার পক্ষে ভারত যুদ্ধের ঘোষণা দিয়েছে। অর্থাৎ আমাদের বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত করতে চা, অগ্নিগর্ভ করতে চা এই কতিপয় ব্যক্তিরা। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি অভিযোগ করেছেন, দিল্লিতে শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয় এবং কলকাতা আওয়ামী লীগের কার্যালয় উদ্বোধন, লন্ডনে লবিং ফার্ম নিয়োগ, ব্রিটেনে আইনজীবী নিয়োগ এবং জাতিসংঘে আবেদন, এসবই প্রমাণ করে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ভারত সক্রিয় ভূমিকা পালন করছে। এই অভিযোগ করতে পারেন, এটি অস্বাভাবিক কিছু না, এ ধরনের অনেক কথা শোনা যাচ্ছে। কিন্তু তিনি যুদ্ধের কথা বলে কি বোঝাতে চেয়েছেন আমি বোধগম্য না। রাশেদ খান অভিযোগ করেন, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের নির্দেশনা আওয়ামী লীগ পরিচালিত হচ্ছে। হিন্দুস্তানি আধিপত্যবাদী আগ্রাসন মোকাবেলা আমাদের প্রস্তুত হতে হবে।
তিনি আরো সতর্ক করে বলেন, আওয়ামী লীগ পুনর্বাসন দিল্লি ষড়যন্ত্র প্রতিহত করতে না পারলে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়বে। এই ছিল গণতান্ত্রিক পার্টির অভিযোগ। তিনি অভিযোগ করছেন আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে এই মুহূর্তে যুদ্ধের ঘোষণা দিয়েছে ভারত। আমাদের বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিরা এ ধরনের আলোচনা করতে ব্যাপক পছন্দ করেন। তবে এখানে যুদ্ধ ছাড়া অন্য যে কয়টি অভিযোগ করেছেন এই নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা এই মুহূর্তে চলছে। ভারতে আওয়ামী লীগের কার্যালয় স্থাপন করা হয়েছে, শেখ হাসিনার কার্যালয় স্থাপন করা হয়েছে এমন কথা বলা হচ্ছে এবং বাংলাদেশের পক্ষ থেকে ভারতের কাছে জানতেও চাওয়া হয়েছে। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে এই ধরনের কোনো কার্যক্রম আওয়ামী লীগ ভারতে বসে করতে পারবে না। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, তার কথা বাস্তবায়িত হয় কিনা, তার কথাই সত্য প্রমাণিত হয় কিনা।
জাপান কিভাবে কি ধরনের নির্বাচন চায় বাংলাদেশে, এ ব্যাপারে জাপান বলেছে তারা চায় free, fair and inclusive election, অর্থাৎ মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে জাপান তার অবস্থান স্পষ্ট করেছে। জাপানি অ্যাম্বাসাডার সায়েদা শিনিচি তিনি বলেছেন যে জাপান বাংলাদেশের শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক রূপান্তরের প্রচেষ্টাকে সমর্থন করে। Embassy of Japan in Bangladesh দূতাবাস 2 জুলাই 2025-এ স্পষ্ট ভাষায় লিখিত বিবৃতি দিয়ে বলেছে, জাপান প্রোভাইডস জেপিওয়াই, মতলব জাপানি ইউয়ান, সেই হিসেবে 695 মিলিয়ন, তার মানে এটা ইউএস ডলারের হিসাবে এটা হয় 4.8 মিলিয়ন, মানে প্রায় সেটা 75-70 কোটি টাকা, 70 লক্ষ কোটি টাকার মতো সেটা আসছে, 70 কোটি টাকার মতো আসছে। আচ্ছা, এরপরে তার মানে এই পরিমাণটা কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সবগুলো দেশ মিলে যে টাকা দিয়েছে তার থেকে কিন্তু বেশি টাকা দিচ্ছে একা জাপান, 4.8 মিলিয়ন। কিন্তু বাংলাদেশের খবরের কাগজগুলোতে জাপানের এই যে টাকাটা, এটার কোনো উল্লেখ আপনারা তেমন ভাবে দেখতে পাননি নিশ্চয়। তার কারণ হচ্ছে জাপান ওই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছে, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনের কথা বলেছে, সেই জন্য জাপানের এই খবরটি খুব বেশি প্রচার পায়নি বাংলাদেশের মিডিয়াতে। জাপান কি বলেছে? জাপানের যে দূতাবাস বিবৃতি দিয়ে বলেছে, Japan provides JPY 695 million, approximately US dollar 4.8 million in electoral assistance to support free, fair and inclusive elections in Bangladesh. জাপানের কথা ছেড়ে আসি রাশিয়ার কথায়। রাশিয়া 2024 সালের নির্বাচনে আওয়ামী লীগের বিজয়কে স্বাগত জানিয়েছিল এবং পশ্চিমা হস্তক্ষেপের বিরুদ্ধে সমালোচনা করেছিল। সুতরাং রাশিয়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সেটা চায় এবং তারা বৈধ নির্বাচনের উপরে বেশি জোর দিয়েছে। অন্তর্ভুক্তি নির্বাচনমূলক নির্বাচন হলে তবেই সেই নির্বাচন বৈধ হয় এবং রাশিয়া বৈধতার পক্ষে সব থেকে বেশি জোর দিয়েছে। যুক্তরাজ্য, ইংল্যান্ড ইউরোপের মধ্যে আছে, আগে ইউরোপীয় ইউনিয়নে ছিল, কিন্তু বর্তমানে ইউরোপীয় ইউনিয়নে যুক্তরাজ্য বা ইংল্যান্ড নেই। যুক্তরাজ্য চেয়েছে মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, কিন্তু নির্দিষ্ট দলের অন্তর্ভুক্তিমূলক মানে সবাইকেই থাকতে হবে। ন্যাচারালি সেখানে আলাদা করে আওয়ামী লীগের নাম বলার কোনো দরকার নেই এবং তারা তা বলেনি, তারা শুধু বলেছে ইনক্লুসিভ ইলেকশন চাই। ভারতও কিন্তু ইনক্লুসিভ ইলেকশন বলেছে, অবশ্য তার সঙ্গে সঙ্গে এটাও বলেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন চলবে না। কানাডা কানাডা গণতান্ত্রিক আকাঙ্ক্ষার সমর্থন করে, কিন্তু তারা অন্তর্ভুক্তির নির্দিষ্ট বিষয়টি নিয়ে তাদের মতামতটা অস্পষ্ট। অস্ট্রেলিয়া ব্যালট প্রকল্পের প্রথম দাতা হিসেবে, অর্থাৎ এই যে নির্বাচনের জন্য বাংলাদেশকে অর্থ দেয়া, এই হিসেবে কিন্তু সবার আগে 2 মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার তারা দিয়েছে অস্ট্রেলিয়া, এবং অন্তর্ভুক্তিমূলক এবং শান্তিপূর্ণ নির্বাচনী প্রক্রিয়ার পক্ষে অবস্থান নিয়েছে। অর্থাৎ তারাও চাইছে সব দলের সহযোগে এই নির্বাচন হোক, সব দল যেন এই নির্বাচনে থাকে।
প্রফেসর ইউনূসের বিদায় ঘন্টা, কিন্তু ইউনূসের বিদায়টা সুন্দর হলো না। প্রফেসর ইউনূস আর পারছেন না, তিনি চলে যাচ্ছেন, তিনি ঘোষণা দিয়েছেন, তার দম ফুরিয়ে গেছে, কিন্তু বিদায়টা সুন্দর হলো না। প্রফেসর ইউনূস হার মেনেছেন, এক প্রকার অসহায় আত্মসমর্পণ করেছেন। দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচন, পরের সরকারের নির্বাচন, নির্বাচিত বা নিযুক্ত কোনো পদে আমি থাকবো না। এর মানে আসলে প্রফেসর ইউনূস সাহেব যে গতি নিয়ে দেশে দায়িত্ব নিয়েছিলেন, তার মধ্যে যে একটা স্পিরিট ছিল, যে একটা আকাঙ্ক্ষা ছিল, দেশটাকে নতুনভাবে গড়ে তুলবেন, জোরালো যে কথাবার্তা বলেছিলেন, সংস্কার হবেই, রিসেট বাটন, অনেক যুগান্তকারী সাহসী কথা বলেছিলেন। তার শরীরের মধ্যে একটা ভাব ছিল, একটা বডি ল্যাঙ্গুয়েজ ছিল। বিদেশে যেতেন, আলাদা একটা মুড ছিল তার মধ্যে, এবং সারা পৃথিবীতে বাংলাদেশিদের মধ্যে স্লোগান উঠেছিল, স্যার আপনাকে 5 বছর চাই। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যেভাবে বাংলাদেশের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে ভোলাটাইল সময়ে যেভাবে প্রফেসর ইউনূস মাথা উঁচু করে দায়িত্ব নিয়েছিলেন, তখন সমগ্র বাংলাদেশি জাতি আশায় বুক বেঁধেছিল। কিন্তু সব কিছু হতাশা এবং ব্যর্থতায় পর্যবসিত করে প্রফেসর ইউনূস পরাজিত হয়ে চলে যাওয়ার ঘোষণা দিলেন। এটা বিয়ন্ড রিজনেবল ডাউট যে বাংলাদেশে নতুন বাংলাদেশ, হ্যাঁ আমাদের লড়াই শেষ হয়নি, তারুণ্যের লড়াই চলবে, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, এদের লড়াই চলবে, নতুন বাংলাদেশ সংস্কার, জুলাই সনদ, আইনি ভিত্তিক সংবিধান, নতুন সংবিধান, সব লড়াই চলবে। কিন্তু প্রফেসর ইউনূসকে নিয়ে আর কোনো আশা ভরসা নেই, তার মাধ্যমে ভালো কিছু হবে না। বিষয়টা এরকম না যে ইউনূসকে আমরা পরিবর্তন করে ভালো বানিয়ে তারপরে তার মাধ্যমে কিছু করবো না, এইটার সম্ভাবনা নেই। ইউনূস আর থাকবেই না, কোনো কিছুতে থাকবে না। যেমন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা নাসিরুদ্দিন পাটোয়ারির কথা, এটা জনগণের কথা। ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেওয়া হবে না, ঠেকিয়ে দেওয়া হবে, গায়ের জোরে ঠেকিয়ে দেওয়া হোক আর যেভাবে হোক না কেন। কিন্তু ইউনূস কিন্তু থাকবেন না, ইউনূস চলে যাবেন। ফেব্রুয়ারি পর আর একদিনও ইউনূস থাকবেন না, এমনকি ডিসেম্বরের পর থাকেন কিনা সেটাও সন্দেহ। কিন্তু এটা তার দুর্বল চিত্তের এবং শাসক হিসেবে তিনি যে অযোগ্য ছিলেন, আমাদের ধারণা যে ভুল ছিল তার প্রমাণ। কারণ শাসক এরকম হয় না, শাসক হয় শেখ হাসিনার মতো, একটা আত্মবিশ্বাস থাকতে হয়, শত বাধা বিপত্তির মধ্যেও আবার ঘুরে দাঁড়ানোর মানসিকতা থাকতে হয়, সমালোচনা সহ্য করার শক্তি থাকতে হয়, যেটা প্রফেসর ইউনূসের নেই। বিএনপি কিছু গালাগালি করেছে, কিছু থ্রেট দিয়েছে, ভয়ে চুপসে গেছে, তার অবস্থান পরিবর্তন করে একদম বেকায়দার লাইনে চলে গিয়েছে।
তো এই যে বক্তব্য প্রফেসর ইউনূসের সর্বশেষ যে বক্তব্য, ফেব্রুয়ারিতে নির্বাচন, পরে সরকার নির্বাচিত বা নিযুক্ত কোনো পদে আমি থাকবো না, এর মানে ইউনূসের বিদায় ঘন্টা, হতাশার ব্যর্থতার। ইউনূসের মাধ্যমে আর কিছু হবে না, বিদায়টা ভালো হয়নি, not happy ending. দর্শক, ঠিক আগের কথাই পুনর্ব্যক্ত করলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের জনগণকে যেভাবে আশ্বস্ত করেছিলেন আগামী ফেব্রুয়ারিতে দেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ফের সেই বার্তাই বৈশ্বিক পরিমণ্ডলে জানান দিলেন তিনি। বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছেন তিনি আর পারছেন না। ইউনূস সাহেবের সুযোগ ছিল নতুন বাংলাদেশের জনক হওয়ার। অনেকে তো আওয়ামী লীগের লোকজন মজা করে বলতো যে নতুন বাংলাদেশে তোমাদের জাতির জনক ইউনূস। হ্যাঁ, ওই জাতির জনকের থিওরি ওইটা আসলে চলবে না, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ওই জাতির জনকের থিওরির যে স্পিরিট তার সাথে ইউনূস যেত। হ্যাঁ, ইউনূসই নতুন বাংলাদেশের জাতির জনক। যেমন আধুনিক সিঙ্গাপুরের জনক বলা হয় না, আধুনিক মালয়েশিয়ার জনক বলা হয়, আধুনিক দক্ষিণ কোরিয়ার জনক বলা হয়, ওরকম প্রফেসর ইউনূস আধুনিক বাংলাদেশের জনক হতেন। আমরা স্বপ্ন দেখেছিলাম যে প্রফেসর ইউনূস বাংলাদেশকে দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ডকে ছাড়িয়ে নেবেন, তাদের উপরে নিয়ে যাবেন, কিন্তু পারেননি। ইতিহাসে যে স্থান পাওয়ার কথা ছিল সেটা তিনি পারেননি। ইউনূস বিতর্কিত শাসকদের ইতিহাসেই, ব্যর্থ শাসকদের ইতিহাসেই নাম লেখালেন। ইউনূস সাহেব চলে যাচ্ছেন, তার প্রথম অধ্যায় শেষ করেছেন, তিনি নিজে বলেছেন, দ্বিতীয় অধ্যায় তিনি প্রবেশ করেছেন। এখন জাস্ট একটা নির্বাচন দেওয়ার উদ্দেশ্য। যা করেছেন এমন কিচ্ছু করতে পারেননি যে তাকে মানুষ স্মরণ করবে, এমন একটা সিঙ্গেল ঘটনা ঘটাতে পারেনি যে মানুষ তাকে রিমেম্বার করবে যে না, ইউনূস এটা করতে পেরেছে না। তবে সেটা স্টার্ট করেছেন, কিন্তু বিএনপির কারণে পিছু হটেছেন। দুর্বল চিত্তের এখানে ইউনূস সাহেবের যেটা উচিত ছিল যে আমি সংস্কার করবো, নতুন বাংলাদেশ করবো এবং কিছু দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করবো, হার্ড হওয়ার কথা ছিল। তাকে রুল করতে হবে, আমি শাসক, আমি মিনমিন করবো না, আমি চোর চোর করবো না, সব জায়গায় মিটিমিটি হাসবো না। অনেক ক্ষেত্রে শাসককে নির্দয় হতে হয়, এটা সুন্নত। আপনার সবসময় দয়াময় থাকলে কাজ হবে না। আপনার প্রিয় ছেলে সন্তান, তাকে অনেক সময় শাস্তি দিতে হবে। আপনার কষ্ট লাগবে যে আমার কলিজার সন্তানকে আমি এভাবে আঘাত করছি, কিন্তু আপনাকে করতে হবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, শেখ হাসিনাকে ছাড়া নির্বাচন হলে বাংলাদেশের কি কি কর্মকাণ্ড করবে ভারত, ভারত কেন এত পরিমাণে ক্ষিপ্ত ডক্টর ইউনূসের উপর এবং শেখ হাসিনার পাশে কেন দাঁড়িয়েছে। দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনলেন, এগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।